পানি সম্পদ মন্ত্রণালয়। পরীক্ষার পদ ছিল অফিস সহায়ক, সময় 60 মিনিট, পূর্ণমান 40। পরীক্ষার তারিখটি ছিল 16/3/2024। এক কথায় প্রকাশ ছিল শুভক্ষণে জন্ম যার, ক্ষণজন্ম। যে ব্যক্তি দুহাত সমান চলে, সব্যসাচী। 2 নম্বরে ছিল এক কথায় উত্তর দিন। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, কোন কবির উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুর। শবনম উপন্যাসের রচয়িতাকে? সৈয়দ মুজতবা আলী। জ্যোৎস্না ও জননী গল্প উপন্যাসের রচয়িতা হুমায়ূন আহমেদ। 3 নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। গায়ক গৈযোগ অগায়ক, পরীক্ষা পরিযোগ ইক্ষা, সংস্কার সংযোগ কার। 4 নম্বরে বিপরীত শব্দ লিখুন। পাশবিক বিপরীত হচ্ছে মানবিক, মহাজন বিপরীত হচ্ছে ঘাতক। ট্রান্সলেটেড টু ইংলিশ, সময় চলে যায়, টাইম ফ্লেটস। সে হাসতে হাসতে চলে গেল, He went away laughing. আম খেতে মিষ্টি, The mango is sweet to taste. এভাবে হবে, আবার যেভাবে দেন, The mango is sweet when it is tasted. 6 নম্বরে fill in the gaps with the appropriate preposition. The children gets afraid dash croc N হবে of. He prevented me N হবে from going there. I am familiar with them. Never jump conclusion N হবে to. Change the gender following the words. Bird, breed, breeder room, nephew, niece, lad, lass. Bangabandhu স্বদেশ প্রত্যাবর্তন দিবস কত তারিখ? 10 জানুয়ারি 1972। সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান কোন নারী মুক্তিযোদ্ধা? ক্যাপ্টেন সেতারা বেগম। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 10:6 বা 5:3। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. পূর্ণরূপ BEPZA, Bangladesh Export Processing Zones Authority. UNHCR, United Nation High Commissioner for Refugees. Naf নদী কোন কোন দেশকে বিভক্ত করেছে? বাংলাদেশ ও মিয়ানমার। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সদর দপ্তর কোথায় অবস্থিত? Vienna, Austria. বঙ্গভঙ্গ রদ কত সালে হয়? 1911। হাড়িভাঙ্গা নদী কোন জেলায় অবস্থিত?
উত্তর হবে সাতক্ষীরা জেলা। গণিতগুলো দেখে নিন। এত টাকা 7.5 টাকা খরচ হয় এক বর্গমিটার, তাহলে এত টাকায় কত? তাহলে 147 বর্গমিটার। ঘরের দৈর্ঘ্য এত বর্গমিটার, মনে করি প্রস্থ ক এবং দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 3 গুণ, সেক্ষেত্রে 3 ক, ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য পূরণ প্রস্থ 3 ক স্কোয়ার। 3 দিয়ে ভাগ করলে হয় 49 এবং এবার সে বর্গ করলে হয় 7, সেক্ষেত্রে প্রস্থ হবে 7 মিটার এবং দৈর্ঘ্য 3 গুণন 7 21 মিটার। একটি প্রিন্টার 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, প্রিন্টার আরও 400 টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে 8% লাভ হতো, প্রিন্টার ক্রয় মূল্য কত? এর উত্তর হবে 2500 টাকা। দুটো উৎপাদক ছিল, এখানে 3 কমন নিলে 3 8 24 এবং 3 27 81, আর মিডল টার্মগুলো 30, 5 6 30, এখানে 5 6 1 গেলে একটা এক্সেস থাকে, সেক্ষেত্রে উত্তর হবে এত।